রক্তদানের মতো মহৎ কাজে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান বিধায়ক রতন চক্রবর্তী। এদিন পাঁচ খয়েরপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যুবকরা স্থানীয় একটি বিয়ে বাড়িতে রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, সমাজসেবী রাজেশ সাহা সহ অন্যান্যরা। এই রক্তদান উৎসব আয়োজনের জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান তিনি। বিধায়ক বলেন, রক্তদান মানেই জীবনদান। যুব সমাজকে এই কাজে বেশি করে এগিয়ে আসতে হবে, আর যুব সমাজ এই কাজে এগিয়ে আসছে বলেই রাজ্যে রক্তের যোগান অব্যাহত রাখতে পারা যাচ্ছে। তিনি আরো বলেন, যে কোনো কাজে এই ধরনের মহৎ কর্মসূচিকে যুক্ত করতে হবে, তবেই রক্তের সংকট থাকবে না। অনুষ্ঠানে bjp এবং তিপ্রা মথার রাজনৈতিক দলের সংঘর্ষ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিধায়ক রতন চক্রবর্তী। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে পাঁচখয়েরপুর বিধানসভা কেন্দ্রের যুবকদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়।
সশস্ত্র ঘটনারই বিপক্ষে সমাজকে অস্থির করে তুলে বা জাতিগত বিদ্বেষ বাড়ায় অথবা পারস্পরিক শত্রুতা বৃদ্ধি পায়, এ ধরনের ঘটনা থেকে সবারই বিরত থাকা উচিত। আমি মনে করি আগামী দিন যাতে এই এই ধরনের ঘটনা না ঘটে সেদিকে সবার দৃষ্টি দেওয়া উচিত। এবং এগুলি তো আদর্শগত লড়াই না, আর এখানে হিংসারও স্থান থাকা উচিত না। তো রাজনৈতিক দলগুলো যাতে সবাই এই দিকে দৃষ্টি দেয় এবং কেউ যদি আইন নিজের হাতে তুলে নেয়, সে যে কোনো দলের সমর্থক হোক না কেন, প্রশাসন, police প্রশাসন নিশ্চয়ই তাদের বিরুদ্ধে শক্ত ব্যবস্থা এবং কড়া ব্যবস্থা নেবে।